আজকের দিনটা ছিল 21st June, আজকে শনিবার, এখন সন্ধ্যে প্রায় 5টা 5:30টার মতন বাজছে। আজকে একটা ছুটির দিন হলেও আজকে আমার আর উজ্জ্বল দুজনেরই কাজটা যেন একটু বেড়েই গেছিল। এই দিক ওই দিক পরিষ্কার পরিচ্ছন্ন, রান্না বান্না করা, প্রচুর জামা কাপড়েও আজকে কেচেছিলাম, সমস্ত ওয়ার যেগুলো হয় বালিশের, তারপরে কুশানের, তারপরে সোফার কভার, সমস্ত কাচাকাচি মেলা এই সমস্ত তো হয়েইছে। তাছাড়া আবার উজ্জ্বলের একটা ইস্যু চলে এসেছিল, তার জন্য ওর 1:30 থেকে কন্টিনিউয়াসলি এই বিকেল 5:30 পর্যন্ত মিটিং চলছিল। রান্না তো অনেকই করেছিলাম, তবে উজ্জ্বল যে সেরকম ভাবে খেতে পেরেছে সেটা নয়, কোনো রকমের ল্যাপটপ নিয়ে বসে খাওয়া হয়েছে আর কি। তারপর উজ্জ্বল রেস্ট করছিল, তোজো উজ্জ্বলের সাথেই ছিল। আমার হাতে কিছুটা সময় ছিল, তো ভাবলাম এই ডাইনিং এরিয়াটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করা যাক। ডাইনিং এরিয়া বলতে ডাইনিং টেবিলটাকে আমি ঠিক করে আবার অর্গানাইজ করছি। এই কভারটা, ডাইনিং এর যে কভারটা, সেটা যখন আমি 3 BHK তে এসেছি, আমাদের 2 BHK থেকে শিফট হয়ে, তখনই এই কভারটা আমি সেট করেছিলাম। তখন থেকে প্রায় 6 মাস হয়ে গেল ওটাই আছে। তো সেই জন্য আমি যে হংকং মার্কেট গেছিলাম সিকিম ঘুরতে, তখন দুটো টেবিলের কভার তো কিনে এনেছিলাম। যবে থেকে এসেছি ব্যাঙ্গালোর তবে থেকেই ভাবছি চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু হচ্ছে আর না। তাই ভাবলাম আজকে করতেই হবে। এই টেবিলটা কিন্তু আমার অনেক দিন আগের নেওয়া, যখন আমি 2 BHK তে ছিলাম, এই অ্যাপার্টমেন্টেরই 2 BHK তে আমি থাকতাম ওইখানে, তো তখনই ওটা নিয়েছিলাম। আর এটা আমি ডিজাইন করেই বানিয়েছিলাম, রেডিমেড কেনা কিন্তু নয়। আর এই যে নিচে একটা রিফ্লেকশন থাকে, সেখানে ফুল পাথর দিয়ে সাজানো থাকলে ওপর দিয়ে সে রিফ্লেকশনটা দেখা যায়। চেয়ারের ডিজাইন থেকে সমস্তটাই আমি ডিজাইন করেছিলাম, তবে যেমন ভেবেছিলাম ঠিক সেরকমই বানিয়ে দিয়েছে। শুধুমাত্র ট্রান্সপারেন্ট কভার রাখলে পরেও আমার টেবিলটা দেখতে বেশ ভালো লাগবে, যেহেতু ওই যে রিফ্লেকশনটা আছে, ফুল পাথরের দেখতে পাওয়া যায়, তো মাঝে মাঝে সেটাও রাখি। তবে এখন যেহেতু টেবিল ক্লথটা নতুন নিয়ে এসেছি তাই সেটাই পাতলাম। কলিন দিয়ে ভালো করে গ্লাসটা ঠিক করে পরিষ্কার করে নিলাম, আর তারপরে ওপরে কভারটা দিয়ে আর একটা ওপরে ট্রান্সপারেন্ট কভারও দিয়ে দিলাম। যদিও ওই কভারটা পিভিসির ছিল, তবুও যেহেতু সাদা তাই যদি খাবারের দাগ লেগে যায় তাই ওপর থেকে ট্রান্সপারেন্ট কভারটা দিয়ে দিলাম। আজকে হচ্ছে এই চেয়ারের কভারগুলো আমি চেঞ্জ করেছি। আমার চেয়ারের কভারটা যেহেতু ভেলভেটের আর ভীষণই হালকা এমনিতে, তো সেই জন্য আমি সবসময় কভার পরিয়েই রাখি। এই কভারগুলো আমি অ্যামাজন থেকেই নিয়েছিলাম। আর এই টেবিল ম্যাটগুলো রিসেন্ট নিয়েছি, যেটা মিশো থেকে নিয়েছি। আর এই যে এইগুলো যেগুলো হিটকে প্রিভেন্ট করে, তো সেই জন্য এগুলো খাবার টাবার যখন রাখি গরম খাবার, তখন এই উডেন এগুলোর ওপরেই রাখি। তো এগুলো আমি অ্যামাজন থেকেই নিয়েছি। ডাইনিং টেবিল আমার সবসময় বেশ ছিমছাম থাকবে এটাই পছন্দ। আননেসেসারি জিনিস দিয়ে সাজাতে আমার একদমই ভালো লাগে না। শুধু ডাইনিং টেবিল বলতে নয়, পুরো ঘরে আমার যেটুকু জিনিস যেখানে দরকার সেরকম ভাবেই সাজাতে ভালো লাগে। খুবই বেশি সাজানোর জিনিসপত্র, শোপিস, ফুলদানি এসবও আমার অতটা ভালো লাগে না। তো ঠিক এরকম ভাবেই আজকে হচ্ছে ডাইনিং টেবিলটাকে ঠিক অর্গানাইজ করলাম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই পেজটাকে ফলো করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও আমার এই ডাইনিং এরিয়াটা এখন দেখতে ঠিক কেমন লাগছে তোমাদের।